হ্যালো,
সালাম আলাইকুম লতিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জাকির, কি অবস্থা? কি মনে করে ফোন দিলা?
ভাই এটা জরুরি দরকারে ফোন দিয়েছিলাম। ভাই দুদু নামে কাউরে চিনেন আপনি?
কি শোনা যাইতেছে না, ঠিক করে বলো।
ভাই দুদু নামে কাউরে চিনেন?
আরে না, এই নামের কারণ আমরা চিনি না আমি। কে কি হইছে?
আচ্ছা ভাই আপনার আমি পাঁচটা মিনিট পরে ফোন দিতেছি।
আচ্ছা ঠিক আছে। কে এটা? কে এটা যেন মনে পড়তেছে আবার পড়তেছে না। কারা এটা? দুদু। দূর যেমন তাহলে।
তোর নামই তো জানে না। কেডা তুই? এ খারা, তুই কেডা কত?
চিনে, এখন হয়তো কাজে আছে, ব্যস্ত আছে, চিনে নাই।
তারা করে দইরা ক্লাবে নিয়ে বানাবো তো।